1 ইঞ্চি ডেলিভারি আছে, 2 ইঞ্চি ডেলিভারি আছে এর মধ্যে। হ্যাঁ, এটার দাম হচ্ছে যে 1650 টাকা 1 ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা, কত টাকা দাম ভাই? 1650 টাকা। ওকে,
জি, আর এটার মধ্যে 2 ইঞ্চি ডেলিভারি আছে, সেটার দাম হলো যে 2250 টাকা।
আচ্ছা, ওকে। কাস্টিং মোটিং যারা নেবে ভাই তাদের জন্য কোনটা হবে?
জি, আর হচ্ছে যে 1 ইঞ্চি ডেলিভারি যেটা কারেন্টে চলবে, 25 ফিট কেবল থাকবে। হ্যাঁ, অরিজিনাল তামার কয়েল চায় সেই সকল ভাইদের জন্য হচ্ছে এ কোয়ার্টার মাঠ পাম্প, যারা বৃষ্টির পানি পরিষ্কার করা, তারপরে বাগানে পানি দেওয়া, এই সকল কাজের জন্য, ঠিক আছে।
হুম হুম
এটার দাম হচ্ছে হলো যে মাত্র 3000 টাকা।
কত টাকা দাম? 3000 টাকা পড়বে।
জি,
ওকে, তারপরে ভাই
এরপরে কালারফুল ভাইদের জন্য, যারা কালারফুল ভাই তাদের জন্য হচ্ছে যে দেখেন এই যে কালার, একদম কালারিং একটা সুন্দর একটা মাল। এইটা হচ্ছে যে কোয়ার্টার মাঠ পাম্প বলে, এটা কোয়ার্টার 1 ইঞ্চি ডেলিভারি, এটার দাম হচ্ছে যে 3000 টাকা।
কোয়ার্টার। ওকে, ঠিক আছে।
এর জি জি জি, এগুলো আমার কাছে খুবই অ্যাভেলেবেল।
এগুলো কি আপনার কাছে কই পাচ্ছে কিনা বলেন তো ভাই? যেহেতু এর আগে একটা ভিডিও করেছিলাম পেট্রোল পাম্প, দর্শক বলেছে না অন্য অন্য প্রতিষ্ঠান তুলনায় দাম কম, এগুলো আপনার কাছে কমে পাবে কিনা এটা গ্যারান্টি?
জি ভাই, আশেপাশে থেকে মার্কেট যাচাই কইরা দেখে 500 টাকা কম দিয়ে যাবে, কোনো সমস্যা নেই, আর কোনো কথা নেই, ঠিক আছে।
শিওর, আর কোনো কথা নাই। ঠিক আছে ভাই, দেখেন।
এরপরে দেখেন হাফ গোড়া, হাফ গোড়া 1 ইঞ্চি ডেলিভারি, 1.25 ইঞ্চি ডেলিভারি, তাদের জন্য হচ্ছে যে এটার মধ্যে দুইটা কালার হয় ভাই, একটা হচ্ছে যে ইয়েলো কালার, হলুদ কালার, আর হচ্ছে যে এই কালার, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটার দাম হচ্ছে যে আপনার 3800 টাকা। আর যেটা হলুদ কালার আরেকটা আছে, ওটার দাম হচ্ছে যে 4000 টাকা।
3800 টাকা। ঠিক আছে ভাই, যারা আপনারা মাঠ পাম্প নিতে চান নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার ফোন করবেন।
জি, এবং দেখেন 3 ইঞ্চি ডেলিভারি কাস্টিং বডি, 3 ইঞ্চি ডেলিভারি কাস্টিং বডির জন্য 100% কপার, 100% কপার, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
সেই সকল ভাইদের জন্য হচ্ছে যে এটা 25 ফিট কেবল থাকবে, অটো সেন্সর থাকবে, পানি শুকায় গেলে অটো বন্ধ হয়ে যাবে, সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করবে, তারপরে হচ্ছে যে ম্যানহোল পরিষ্কার করার জন্য এবং পুকুর পরিষ্কার করার জন্য, যে কোনো কাজের জন্য সবচেয়ে ভালো একটা মাল। হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার 7500 টাকা।
7500 টাকায় পেয়ে যাবেন আপনি এত একটা মাঠ পাম্প।
জি
ভাই আপনার প্রতিষ্ঠানে ভিডিও করলে একটা ভালো লাগে কি আপনি কোনো প্রকার নয়ছয় কথা বলেন না।
জি, না ভাই, এটা হচ্ছে যে জি জি, কারণ ভাই ব্যবসা হালাল, ঠিক আছে।
অনেকেই ভাই ঘোড়া বাড়ায় বলে দাম বেশি রাখে।
আমি যা বলবো এখন যা বলবো, যদি আমার ওয়ারেন্টি 5 বছর 3 বছর দেওয়া আছে, ওই সময় আসলে কথার প্যাটার্ন সেম থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা কয় ইঞ্চি ডেলিভারি কত টাকা দাম?
এটা হচ্ছে 3 ইঞ্চি ডেলিভারি 7000 টাকা।
কয় ঘোড়া?
এটা হচ্ছে যে আপনার 3 গোড়া।
কয় ঘোড়া? 3 ঘোড়া, 3 ইঞ্চি ডেলিভারি 7000 টাকা।
জি জি, এরপরে দেখেন আরেকটা হচ্ছে 3 ইঞ্চি ডেলিভারি 3 গোড়া, এসএস বডি 100% কপার, হ্যাঁ, তামার কয়েল 100%।
ওকে ভাই, তার পাশে আচ্ছা আচ্ছা,
একদম দেখেন তলাটা দেখেন, হ্যাঁ দেখেন ডাবল পাখা, খুব সুন্দর একটা মাল।
এগুলো দেখেন অনেক ভালো, কাকা দামাটি ভাবে উঠবে।
এটার দাম হচ্ছে 25 ফিট কেবল থাকবে, অটো সেন্সর দেয়া, মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
জি, 10,500 টাকা।
তার পাশেটা ভাই
এরপরে দেখেন 4 ইঞ্চি ডেলিভারি।
4 ইঞ্চি ডেলিভারি হবে,
হ্যাঁ, এই যে এটার মধ্যে 3 ইঞ্চি ডেলিভারি আছে, 4 ইঞ্চি ডেলিভারি আছে। 3 ইঞ্চি ডেলিভারির দাম হবে যে 11,000 টাকা।
3 ইঞ্চি ডেলিভারি 11,000 টাকা।
এটা দেখেন কত বড় একটা মাল, ওয়েটটা দেখেন, মালে নৌকা পায়া, একদম ওয়েটটা দেখেন নৌকা পায়া।
ও আচ্ছা, অনেক ভারী ভাই।
SS body 100% copper. হ্যাঁ, এটার দাম হচ্ছে যে 11,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে 4,000 পাবে, 4,000 দাম হচ্ছে 13,500 টাকা।
ওকে,
মধ্যে 2 ইঞ্চি আছে। হ্যাঁ, এসএস বডির মধ্যে 2 ইঞ্চি আছে, 2 ইঞ্চির দাম হচ্ছে মাত্র 7,000 টাকা।
ঠিক আছে ভাই।
ভাই আমাদের থেকে একদম এই 0.75 গোড়া থেকে, অর্থাৎ 0.75 গোড়ার ছোট কোয়ার্টার থেকে শুরু করে 8 গোড়া 9 গোড়া পর্যন্ত আছে, ঠিক আছে, ইন্ডাস্ট্রিয়াল আকারে সেগুলো পাওয়া যায়।
ইন্ডাস্ট্রিয়াল আকারে যারা পানি দিবে সেগুলো পাওয়া যাবে, যার ফোন দিবেন দোকানে আসবেন দেখা দিবে ভাই।
জি জি জি, ফোন দিবে, ভিডিও কল দিবে বা দোকানে আসবে দেখতে পাবে।
এটা কয় ঘোড়া ভাই? এটা কয় ইঞ্চি ডেলিভারি ভাই?
এটা ভাই, এটা হচ্ছে যে 5 গোড়া 5 ইঞ্চি ডেলিভারি, 5 গোড়া 5 ইঞ্চি ডেলিভারি।
5.5 ঘোড়া 5 ইঞ্চি ডেলিভারি।
জি, এটা হচ্ছে ভাই, এটা চমক দেখেন, যারা হচ্ছে যে বালু কাটে না, বালু ডেজারের বালু, তারা এটা বালু সহ কাটতে পারবে।
এটা তো অনেক বড়, এটা তো অনেক পানি দিবে ভাই। ও আচ্ছা আচ্ছা।
পুকুর অনেকে আমাদের বলে ভাই আমি পুকুর শেষ করার বড় প্রজেক্ট, বুঝছেন, যে পানি আমার বেশি পানি ডেলিভার হবে এমন লাগবে, সেই সকল ভাইদের জন্য।
আর এগুলো এমন একটা সিস্টেম, আপনি সন্ধ্যাবেলা সুইচ অন করে দিবেন 229-এ,
হ্যাঁ, যদি কোনো লোক এটা যদি অন করে দিয়া বাসায় গেছে, ঘুমায় গেছে, ঠিক আছে, সেই সকল ভাইদের কোনো চিন্তার কোনো বিষয় নাই যে আরে আমার ঘুম শেষ হইতে হইতে মাঠটা জ্বলে যাবে, তাদের জন্য এই যে অটো সেন্সর দেওয়া আছে, পানি শেষ অটো বন্ধ হয়ে যাবে, অটো বন্ধ হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ অটো বন্ধ হয়ে যাবে, সমস্যা নাই। এবং এখানে অয়েল দেওয়া থাকে, যার কারণে ঠান্ডা থাকে।
হ্যাঁ হ্যাঁ, অয়েল দেওয়া আছে, ঠান্ডা থাকবে।
আচ্ছা, 5 ইঞ্চি ডেলিভারি 5.5 ঘোড়া, কত টাকা দাম?
জি, এটার দাম হচ্ছে 20,000 টাকা।
20,000 টাকা আপনারা এটা পেয়ে যাবেন ভাইয়ের কাছে।
জি,
যারা নিতে চান,
এইভাবে মার্কেটে হচ্ছে 22,000 25,000 চাই ভাই, আবার এক কাছে আসবে 5 ইঞ্চি ডেলিভারি বলবে এসে ভাই 5 5.5 গোড়া 5 ইঞ্চি মালটা কই, ঠিক আছে, এখানে বলবে দাম হচ্ছে 20,000 টাকা, এক টাকাও বেশি নেই কা।
যারা নিতে চান যোগাযোগ করেন। ঠিকানা বলে দেন,
ভাই আমার প্রতিষ্ঠানে আসতে হলে যারা ঢাকা শহরের গুলিস্তান সবাই চিনে, গুলিস্তান নেমে আপনার হচ্ছে যে নবাবপুর ঢুকতে 4-5টা মার্কেট পরে হচ্ছে বড় করে সাইনবোর্ড লেখা আছে Taj electric market. Taj electric market বড় ঠিক বিপরীত পাশে চাঁদপুর টাওয়ার আর আল জাফর ইলেকট্রিক মার্কেট। আল জাফর ইলেকট্রিক মার্কেটের আন্ডারগ্রাউন্ড হচ্ছে আমার দোকান। হ্যাঁ, 4x5 সিনফা মেশিনারিজ।
স্ক্রিনে নাম্বার থাকবে, প্রত্যেকটা হোম ডেলিভারি পেয়ে যান ভাই।
জি
শুনলাম কারেন্ট লাগবে না, তারপরে লাগবে না তোমার হচ্ছে কারেন্ট লাগবে না, তেল লাগবে না, পানি উঠবে কি হবে?
জি, হ্যাঁ, সেই ক্ষেত্রে হচ্ছে যে সেই সকল ভাইদের জন্য হচ্ছে এই যে ডিসি পাম্প।
মানে কারেন্ট লাগবে না, তেল লাগবে না, কিন্তু পানি উঠবে।
হ্যাঁ, এটা কারেন্ট লাগবে না, হ্যাঁ তেল লাগবে না, জাস্ট একটা ব্যাটারি হলে হবে। যারা সোলার আছে বাড়িতে তাদের জন্য হচ্ছে যে এই ডিসি পাম্প 1 ইঞ্চি ডেলিভারি আছে, 2 ইঞ্চি ডেলিভারি আছে এর মধ্যে। হ্যাঁ, এটার দাম হচ্ছে যে 1650 টাকা 1 ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা, কত টাকা দাম ভাই? 1650 টাকা। ওকে,
জি, আর এটার মধ্যে 2 ইঞ্চি ডেলিভারি আছে, সেটার দাম হলো যে 2250 টাকা।
আচ্ছা, ওকে।